নদীর জলে মুখ ধুয়ে নিজেকে রিফ্রেশ করছি। নৌকায় করে ভেসে চলেছি, এভাবেই পৌঁছে যাব নদীর মাঝখানের দ্বীপে।
কি বলছো? হ্যাঁ হ্যাঁ বাবা, আর সিংটা দেখো কত বড়, সিংটা দেখো। তো এখন গাড়ি লোড হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগে এই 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 তো দেখো, এগুলো কিন্তু আমরা কিনলাম এখান থেকে।
এভাবে নিজের হাতেই হরিণকে খাওয়াতে পারবে। রাস্তার দুধারে রয়েছে এরকম ঘন কাশবন। প্রকৃতির সব রূপ যেন হাতের মুঠোয়। একটু কষ্ট করে এই স্বর্গের সিঁড়ি দিয়ে উঠতে পারলেই হাত দিয়ে ছুঁতে পারবে আকাশ, গাছের চূড়া। অসাধারণ মুহূর্ত, পায়ের নিচ থেকে বয়ে চলেছে নদীর জল। সন্ধ্যা নামতেই আলোকসজ্জায় সেজে ওঠে মুকুটমণিপুর।
घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया। जो तेरे ना हुए तो किसी के ना रहे।
জায়গাটি হলো বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। এখানে কিভাবে আসবে, কোথায় থাকবে আর কোথায় কোথায় ঘুরবে সবই বলে দেবো এই ভিডিওতে। কলকাতা থেকে যারা ট্রেনে আসছো তাদের জন্য বলছি, হাওড়া থেকে রূপসী বাংলা, চক্রধরপুর এক্সপ্রেস এগুলোতে তোমরা বাঁকুড়া স্টেশন পৌঁছে যাবে। আর যারা বাসে আসছো, ধর্মতলা থেকে ডিরেক্ট তোমরা খাতড়ার বাস পেয়ে যাবে, যেটাকে তোমরা মুকুটমণিপুরে একদমই কাছে নামিয়ে দেবে। যারা ট্রেনে আসছো, বাঁকুড়া স্টেশন নেমে ওখান থেকে একটা টোটো নিয়ে তোমরা বাঁকুড়া বাস স্ট্যান্ডে চলে আসবে। এখান থেকে তোমরা ডিরেক্ট মুকুটমণিপুরের বাস পেয়ে যাবে, মাত্র 50 টাকার বিনিময়ে কিন্তু পৌঁছে দেবে। বাস স্ট্যান্ড থেকে যদি তোমরা বাসে যাবো তার একটাই সুবিধা, এখানে তোমরা একদম সিট নিয়ে রিল্যাক্সে পৌঁছে যেতে পারবে। বাসে ওঠার আগে এই কন্ট্রাক্টর দাদা তোমাদেরকে কিন্তু বাসের টিকিট দিয়ে দেবে এবং সিট নাম্বারও দিয়ে দেবে। এই যে আমি 50 টাকার টিকিট দিয়ে সিট পেয়ে গেছি, একদম রিল্যাক্সে কিন্তু মুকুটমণিপুর পৌঁছে যাব। আর এছাড়া তোমরা স্টেশন থেকেও প্রাইভেট গাড়ি করে মুকুটমণিপুর যেতে পারো। পৌঁছে গেলাম মুকুটমণিপুর কংসাবতী ড্যাম। উইন্টারের সময় কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, ডিসেম্বর থেকে একদম ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত পুরো ভিড় থাকে। এই যে লক গেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু যখন জলের চাপ বেড়ে যায় তখন তুলে দেয়। সেই সময় কিন্তু নিচের ছোট ছোট গ্রামগুলোতে জল ঢুকে যায়।
কংসাবতী ড্যামের উপরে যে বাঁধগুলো রয়েছে, এখানে প্রায় 14টার মতো বাঁধ আছে, সেইখানটা এসছি। তো তোমাদের দেখাই চলো এখানের যে ভিউটা। এখন এই পাশটায় বাসের রেলিং করে দিয়েছে, আগে কিন্তু এখান দিয়ে পুরো ডিরেক্ট দেখা যেত, যেহেতু এইগুলো পুরনো হয়ে গেছে সেই জন্যই।
লক গেটগুলোর পরেই রয়েছে চিলড্রেন পার্ক। এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে। টিকিট মূল্য 10 টাকা। এই পার্কের ভিতরে ঢুকলে তোমরা কিন্তু দারুণ ভিউ দেখতে পারবে।
দেখো বাঁধের জল ছেড়ে দিয়েছে, আর এত স্পিডে জল বেরাচ্ছে যে উপর থেকে ধোঁয়া উঠছে, মনে হচ্ছে ফুটন্ত জলের সেই ধোঁয়া বাষ্প। এখানে দাঁড়িয়ে এই দৃশ্য দেখার মজাটাই আলাদা, অসাধারণ লাগছে। আর জলের শোষ শব্দে কান ধরে যাচ্ছে। এই পার্কের ভিতরে বাচ্চাদের কিন্তু রাইডের অনেক কিছুই রয়েছে, যারা বাচ্চা নিয়ে আসবে তাদের কিন্তু খুব সুন্দর সময় কাটবে। একটু আগেই তোমাদের যে ভিউ দেখালাম বাঁধের জল ছেড়েছে, সেইখানে কিন্তু এই রাস্তা দিয়ে নামা যায়, তবে নিচে নামার দায়িত্ব পুরোপুরি নিজের। নিচে নামার রাস্তা কিন্তু খুবই খারাপ, পাথর কেটে রাস্তা এবড়ো খেবড়ো রয়েছে। এখানে কিন্তু যখন শুকনো থাকবে তখনই নামা যাবে, যখন বাঁধের জল ছাড়া থাকে তখন কিন্তু গেটটা লক করা থাকে পুরোপুরি। ফাইনালি আমি নিচে পৌঁছে গেছি। এখান থেকে কিন্তু ভিউটা দেখতে অসাধারণ লাগছে, ভাবলেই অবাক লাগছে। যখন বাঁধের জল ছাড়া থাকে এখানে যে পরিস্থিতি থাকে সেটা কিন্তু খুবই ভয়ানক। সেই সময় কিন্তু এখানে নিচে নামা কঠোরভাবে নিষিদ্ধ থাকে। লক গেটের ফাঁকা দিয়ে যেটুকু জল বেরোতে পারে সেই দিয়েই জলের স্পিড দেখো কি ভয়ানক। নিচে নামলে এরকম কিন্তু ছোট ওয়াটারফলের মজা নিতে পারবে তোমরা। এখানে বসে কিন্তু খুব দারুণ ফটোশ্যুট করা যায়। তোমরা আসলে কিন্তু এখানে একবার নিচে নামার ট্রাই করবে, তবে খুবই সাবধানে। এখানে নামার পথটা কিন্তু খুব একটা ভালো না। মুকুটমণিপুরে নিজস্ব বাইক নিয়ে আসতে পারলে সবচেয়ে কিন্তু বেস্ট হবে। এখানে রাস্তার দুই ধারে ভিউ এত সুন্দর যে মন মুগ্ধ করে দেবে। আমি কিন্তু বাইক নিয়ে অনেকবারই এসেছি মুকুটমণিপুরে, আর এই জায়গার ভিউটা সবচেয়ে আমার বেস্ট লেগেছে। একদিকে পাহাড়, একদিকে জল বয়ে চলেছে, উপরে নীল আকাশ, অসাধারণ এই জায়গার ভিউটা। আর এই ডান দিকের টার্নেলে কিন্তু মুকুটমণিপুর। 2025-এর শুরুতেই কিন্তু মুকুটমণিপুরের নতুন গেট চালু হয়ে গেছে। এতদিন কিন্তু এই গেটটার কাজ চলছিল, এখন কিন্তু এন্ট্রির সময় একটা অন্যরকম ফিল হচ্ছে। তোমরা কিন্তু এখানে আসলে পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল সাফারি সব একসাথেই উপভোগ করতে পারবে।
এবার তোমাদের বলে দিই এখানে আসলে তোমরা কোথায় থাকবে। এখানে তোমরা অনেক হোটেল লজ পেয়ে যাবে, তবে আমি সাজেস্ট করব মুকুটমণিপুরের একদমই কাছাকাছি থাকার জন্য, তাহলে তোমরা ইভিনিংয়ের ভিউটা এনজয় করতে পারবে। ইভিনিংয়ে এইখানে যখন রোড লাইটগুলো সব জ্বলে দেয় তখন কিন্তু অসাধারণ লাগে দেখতে। পরপর রোড লাইটগুলো যখন জ্বলতে থাকে, তোমার হোটেলটা এখান থেকে কাছাকাছি হলে পরে ইভিনিংয়ে অনেকটা সময় এখানে কাটাতে পারবে। আমি যে হোটেলগুলো ছিলাম ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়া এখানে কিন্তু মুকুটমণিপুরে ইয়োবা হোস্টেল আছে, এসি ডবল বেড রুম 900 টাকা থেকে শুরু, আর হায়েস্ট হয়তো ওদের 1500 টাকা পর্যন্ত আছে। তবে ইয়োবা হোস্টেলে কিন্তু কোনো রকম ফুডিংয়ের ব্যবস্থা নেই, জাস্ট লজিং হবে। তবে যদি তোমরা ইয়োবা হোস্টেলে থাকতে চাও তাহলে কিন্তু আগে থেকে কন্ট্যাক্ট করে আসবে। আমি ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার এবং ওদের ইমেল আইডি দিয়ে দেবো। মুকুটমণিপুরে তোমরা কিন্তু এই একটা দোকানে এই ডোকরার বিভিন্ন মূর্তি পেয়ে যাবে তোমরা। তালডাংরা পাঁচমুড়ার ওখানে কিন্তু এই ডোকরা শিল্পের জন্য বিখ্যাত। এই যত মূর্তিগুলো দেখতে পাচ্ছ সবই কিন্তু ডোকরার। আর এই মুকুটমণিপুরে যে স্টলগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এই একটা স্টলেই এই ডোকরার মূর্তিগুলো রাখে। খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর শোপিস কিন্তু পেয়ে যাবে। আর এগুলোর গ্লেজ 12 মাস থাকবে, এটাই কিন্তু ডোকরার বিশেষত্ব। এবার বলে দিই তোমরা কোথায় কোথায় ঘুরবে। তোমরা চাইলে কলকাতা থেকে একদিনের জন্য এসে মুকুটমণিপুর ঘুরেও চলে যেতে পারবে, আবার একদিন স্টে করে সাইট সিনগুলো করে নিতে পারবে। যেরকম সুতান ফরেস্ট আছে, ঝিলিমিলি রিমিল লজ আছে, এগুলোও তোমরা আর একদিনে কমপ্লিট করে নিতে পারবে। এবার বলে দিই মুকুটমণিপুরে একদিনে কীভাবে প্ল্যান করবে। প্রথমে এসে লক গেটের ভিউগুলো দেখে নিলে, তারপর এখানে এসে ই রিক্সার টিকিট কেটে এখান থেকে একটা টোটো নিয়ে বেরিয়ে পড়বে এই বিশ্বের দ্বিতীয়তম মাটির বৃহত্তম বাঁধের রাস্তার ভিউ দেখতে দেখতে। প্রথমেই তোমাদের পড়বে মুসাফিরানা ভিউ পয়েন্ট, তারপর তোমরা পাবে পরেশনাথ মন্দির, পরেশনাথ কালী মন্দির, এগুলোকে দেখে নেবে। এরপর তোমরা নৌকা বিহারের জন্য টিকিট করে নৌকা নিয়ে বেরিয়ে পড়বে। কংসাবতী নদীর উপর ভাসতে ভাসতে পৌঁছে দেবে তোমাদেরকে ডিয়ার পার্কে। সেখানে তোমরা প্রথমেই পেয়ে যাবে সোনার বাংলা পার্ক, তারপর তোমরা পাবে ডিয়ার পার্ক, যেখানে তোমরা হরিণকে একদম নিজে হাতে খাওয়াতে পারবে। আরও অনেক কিছুই রয়েছে। দেন তোমাদের নৌকা করে আবার পৌঁছে দেবে এই পারে। তো তোমাদের কিন্তু একদিনেই মুকুটমণিপুর ভ্রমণ কমপ্লিট হয়ে যাবে। এবার তোমাদের ভাড়ার কথাগুলো বলে দিই। নৌকাতে জনপ্রতি 150 টাকা করে ভাড়া, আর ই রিক্সাতে মানে টোটোর ভাড়া 500 টাকা, মানে একটা টোটো তোমাদেরকে ফুল রিজার্ভ করে তারপরেই ভিউ পয়েন্টগুলো ঘুরতে হবে। বাকি আরও কোনো ইনফরমেশান লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই করব। তো আমি মুকুটমণিপুরে নৌকা চড়ি, আর তোমরা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে।